The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি সময়। আজ তোমাদের আশাপূর্ণা দেবীর লেখা আমার ছোটবেলা যে গল্পটি রয়েছে, যেটি ক্লাস 9-এর অন্তর্গত, অর্থাৎ তোমরা যারা এসএসসি দেবে বলে ভাবছো তাদের জন্য এটি অবশ্যই পাঠ্য হিসেবে রয়েছে। তো সেই আমার ছোটবেলা যে গল্পটি রয়েছে সেই গল্পটি নিয়ে আজ আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি, আমরা প্রথমে লেখিকা সম্পর্কে সামান্য একটু জেনে নেব, তারপর আমরা যে গল্পটি রয়েছে সেই গল্পটি আমরা লাইন ধরে ধরে পড়ব এবং বিষয়বস্তু বুঝে নেব এবং সবশেষে থাকবে সেই গল্পের কিছু SAQ প্রশ্ন উত্তর। চলো তাহলে প্রথমে আমরা লেখিকা সম্পর্কে সামান্য একটু জেনে নেই। ঔপন্যাসিক, ছোট গল্পকার ও শিশু সাহিত্যিক আশাপূর্ণা দেবী 1909 খ্রিস্টাব্দের 8ই জানুয়ারি উত্তর কলকাতার পটলডাঙ্গায় তার মাতুলালয়ে অর্থাৎ মামা বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তাদের পৈতৃক নিবাস ছিল হুগলি জেলার অন্তর্গত বেগমপুর নামক একটি গ্রামে। আশাপূর্ণা দেবীর বাবার নাম ছিল হরেন্দ্রনাথ গুপ্ত এবং আশাপূর্ণা দেবীর মায়ের নাম ছিল সরলা দেবী। তাকে অনেকে সরলা দেবীও বলে, অনেকে সরলা সুন্দরী দেবী বলেও চেনে। আশাপূর্ণা দেবীর বাবা ছিলেন একজন কমার্শিয়াল আর্টিস্ট। সে যুগের জনপ্রিয় যে সমস্ত বাংলা পত্রিকা প্রকাশিত হতো সেই পত্রিকাগুলিতে তিনি ছবি আঁকতেন দারুণ, মানে খুব নাম যশ সহকারেই তিনি সেই পত্রিকাগুলিতে ছবি এঁকে দিতেন। আশাপূর্ণা দেবীদের পৈতৃক বাড়ি বেগমপুর হলেও আশাপূর্ণা দেবীর সাথে বেগমপুরের অর্থাৎ তাদের পৈতৃক বাড়ির তেমন কোনো সম্পর্ক ছিল না। ছোটবেলায় তিনি কাটিয়েছেন উত্তর কলকাতাতেই নিস্তারিণী দেবীর কাছে। পরে তার বাবা যখন কলকাতার সার্কুলার রোডে নতুন বাড়ি নেন তখন আশাপূর্ণা দেবীর বয়স ছিল মাত্র 7 বছর। তখন আশাপূর্ণা দেবী সেখানে চলে আসেন। আর একটা কথা বলে রাখা ভালো, আশাপূর্ণা দেবী তার প্রথাগত শিক্ষা নিতে পারেননি। যেভাবে সচরাচর অন্যান্য ছেলেমেয়েরা স্কুল কলেজে গিয়ে প্রথাগত শিক্ষা নিতেন প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায়, সেভাবে আশাপূর্ণা দেবী প্রাথমিক অবস্থায় প্রথাগত শিক্ষা নিতে পারেননি শুধুমাত্র ঠাকুমার শাসনকার্যের ফলে। কারণ তার ঠাকুমা ছিলেন ভীষণ শাসন করা, মানে তিনি কড়া শাসন করতেন। তবে তার মা সরলা সুন্দরী দেবী ছিলেন একনিষ্ঠ সাহিত্যের প্রেমিক, অর্থাৎ তিনি বইপত্র পড়তে খুব ভালোবাসতেন। তার সেই সাহিত্য প্রীতি অর্থাৎ সাহিত্যের প্রতি ভালো লাগা তার কন্যা সন্তানের মধ্যেও তিনি ছড়িয়ে দেন। তাছাড়াও আমরা দেখেছি তাদের বাড়িতে অর্থাৎ আশাপূর্ণা দেবীর বাড়িতে অনেক বইয়ের ভাণ্ডারও ছিল। মাত্র 15 বছর বয়সে কালিদাস গুপ্তের সাথে আশাপূর্ণা দেবীর বিবাহ হয়েছিল। বিয়ের পর আশাপূর্ণা দেবীর জীবনধারা সম্পূর্ণভাবে বদলে যায়, কারণ তার স্বামী সাহিত্যের প্রতি ভীষণ আকৃষ্ট ছিল এবং তিনি আশাপূর্ণা দেবীকে লেখার কাজে বা সাহিত্যের জগতে তিনি প্রবেশ করিয়ে দেন এবং তিনি একটি মোরাল সাপোর্ট তো দরকার হয় লেখার ক্ষেত্রে, যেটি আশাপূর্ণা দেবী তার স্বামীর কাছ থেকে পেত। তাই এই উৎসাহের ফলেই পরবর্তীকালে আমরা দেখতে পাই তার কলম ধরেই অনেক কালজয়ী উপন্যাস বেরিয়ে আসে আশাপূর্ণা দেবীর হাত থেকে। সাধারণ মেয়েদের জীবনযাপন, জীবনযাত্রা এবং সাধারণ মেয়েদের মনস্তত্ত্বের যে চিত্র, সেই চিত্রই ছিল মূলত আশাপূর্ণা দেবীর গল্পের মূল উপজীব্য বিষয়। তিনি তো অনেক গল্প, উপন্যাস ইত্যাদি লিখেছেন, অতগুলি তো বলা সম্ভব নয়। আমরা দুই একটি গল্প উপন্যাসের নাম উল্লেখ করছি। ছোট ঠাকুরদার কাশী যাত্রা, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা, অগ্নি পরীক্ষা, সাগর শুকায়ে যায়, শশী বাবুর সংসার, সোনার হরিণ ইত্যাদি উল্লেখযোগ্য। তার রচিত অনেকগুলি ছিল তো সাহিত্য গ্রন্থ, তার মধ্যে 23টি গ্রন্থ অন্যান্য ভাষায় অনুদিত হয়েছিল। তিনি তার জীবনে প্রচুর পুরস্কার পেয়েছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো রবীন্দ্র পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, লীলা পুরস্কার এবং জ্ঞানপীঠ পুরস্কার। এবারে আমরা যে গল্প রয়েছে সেই গল্প সম্বন্ধে দু একটি কথা বলে নেই, তারপর আমরা লাইন ধরে ধরে আলোচনা করব। আমার ছোটবেলা যে গল্পটি রয়েছে আমাদের এখন পাঠ্য, সেই গল্পটির উৎস হলো আমার ছোটবেলা। এই গল্পের বিষয়বস্তু বলতে আমরা ছোট করে যদি বলি, সেটি হবে তৎকালীন সমাজের প্রতিচ্ছবি, পালকির ব্যবহার, কলকাতায় নৌকা চলাচলের বিবরণ, তাছাড়াও অনাড়ম্বর জীবনযাপনের যে পরিচয়, উত্তর কলকাতার যে সভ্যতা, সেই সভ্যতার প্রাকলগ্ন অবস্থার বিবরণ, মেয়েদের মধ্যে শিক্ষার অভাব আর অন্যদিকে সংস্কারের অভাবের কথা লেখিকা এই গল্পে মূলত তুলে ধরেছিলেন। সমাজের সাথে জাতিগত ভেদাভেদ, আচার ব্যবহার ইত্যাদি বিভিন্ন বিষয় তিনি এই গল্পে তুলে ধরেছেন। তিনি সেই সময়ের কয়েকটি ঘটনার কথা, মানে কি কি ছিল কি কি ছিল না, সেগুলি মূলত এই গল্পে উল্লেখ করেছিলেন। তার মধ্যে প্রথমেই তিনি বলেছিলেন সেই সময় কোনো সার্বজনীন পূজা, মানে আমাদের এখন যেমন সার্বজনীন দুর্গোৎসব হয় বা অন্য যে কোনো পূজা হয় সার্বজনীন, সেই সময় সার্বজনীন কোনো পুজো তেমন ছিল না। তাছাড়াও মাইক ছিল না, টুনি বাল্ব ছিল না, চাঁদা যে জুলুম সেই জুলুম ছিল না, রিক্সা তেমন একটা দেখা যেত না, এরোপ্লেন ছিল না, তাছাড়াও সবচেয়ে বড় কথা বিদ্যুৎ সেটিও তো ছিল না। আসলে লেখিকার মনে স্মৃতির আস্তরণের যে ব্যাপকতা, সেই ব্যাপকতা আমরা লক্ষ্য করেছি এই গল্পে। সেই দশমী, দোয়াত, সরস্বতী পূজা, বিবিধ যে পালা পার্বণ ইত্যাদি, ক্ষীরের পুতুল, গোলাপি রেউড়ি, নকুলদানা, কাজ করা নকুলদানা, স্কুল বয়, টিফিন, এক কথায় তার পুঞ্জীভূত স্মৃতি তিনি রোমন্থন করেছেন এই গল্পটিতে। এবার আমরা গল্পটি লাইন ধরে ধরে আলোচনা করব। আমার ছেলেবেলা, আশাপূর্ণা দেবী। আমার ছেলেবেলা, সে কি আজকের কথা বাপু? কলকাতার রাস্তায় তখন পালকি চলতো, ভাবো। অর্থাৎ এখন কলকাতার রাস্তায় যে গাড়ি ঘোড়ার মহা সমারোহ দেখা যায়, সেই সময় কলকাতার রাস্তায় পালকি চলতো, ভেবে দেখো একবার। আহা, এখনো কোনো ঝিমঝিমে দুপুরে যখন ঘরের মধ্যে চুপচাপ শুয়ে থাকি, হঠাৎ হঠাৎ যেন কোনো সুদূর থেকে পালকি বেহারাদের সেই হুকুম হাকুম হুকুম হাকুম আওয়াজ বুকের মধ্যে এসে ধাক্কা মেরে চলে যায়। অর্থাৎ এখন যখন লেখিকা লিখছিলেন, অর্থাৎ এটা তো বয়সকালে তিনি লিখেছিলেন, সেই সময়টিতে যখন তিনি অবসরে কোনো সময় শুয়ে থাকেন, সেই সময়টিতে সেই পালকির যে বেহারা তাদের সেই আওয়াজ বা ধ্বনি তার কানে এসে ঝঙ্কিত হয়। আর তখন চোখ বুজে ভাবতে ইচ্ছা করে। শব্দটা উত্তর কলকাতার একটা বারান্দাওয়ালা বাড়ির সামনে এসে থামলো। আর ঘাগরা পরা একটা ছোট্ট মেয়ে ছুটে বারান্দায় এসে মুখ ঝুঁকিয়ে দেখতে পেল। মাটিতে নামানো পালকি থেকে কৌশলে আগে একটা পা বের করে, তারপর হেঁট করা মুন্ডুটা বার করে, আর তারপরে সমস্ত শরীরটাকে নিয়ে বেরিয়ে এলেন বড় মাসিমা কি মেজ দিদিমা, ঝামাপুকুরের ভবানী পিসি অথবা ফরে পুকুরের নেত্য ঠান্দি। দেখো, সেই পালকির মধ্যে একটি নতুন বউ অনেক সময় থাকে, কোনো কোনো সময় বাড়ির বয়স্ক মহিলারাও সেই পালকিতে করে এখান থেকে ওখানে যাতায়াত করত। লেখিকা দু একজনের নাম উল্লেখ করে তাদের কথাও বলেছে যে তারাও অনেক সময় সেখান থেকে বেরিয়ে আসে। এরাই আসতেন মাঝে মাঝেই, একা একা। হ্যাঁ, তা এদের একা আসার ভয় ছিল না, কারণ এদের পরনে থান, গায়ে গহনার বালাই নেই, মাথা ন্যাড়া, কি করবে চোর ডাকাত? আর একা আসতে হলে পালকি ছাড়া গতি কি? রিক্সা তো আর ছিল না, রিক্সার নামও শোনেনি তখন কলকাতা। দেখো, যে সমস্ত ভদ্র মহিলাদের তিনি উল্লেখ করেছেন, তারা মূলত বয়স্ক, নেত্য ঠান্দি, ভবানী পিসি, তারপর মনে করো মেজ দিদিমা, বড় মাসিমা, এই ধরনের যে নামগুলো তিনি উল্লেখ করেছেন, তারা হয় বিধবা নাহলে বয়স্ক। তাদের সোনা গয়নাও ছিল না, তাদের থান কাপড় পরতো, তাছাড়াও মাথা ন্যাড়া। আসলে সেই সময়কার সংস্কারের ইয়েতেই তারা তো চলতো, তো সেই তাদের সেই জিনিসটা তো মানতেই হবে। তো সেখানে চুরি ডাকাতি বা ছিনতাই এসবের তো কোনো বালাই ছিল না, অর্থাৎ তাদেরকে চুরি করেই বা তাদেরকে ছিনতাই করে কিছু পাওয়ার তো কোনো উপায় ছিল না। সে কথাটি বলেছেন লেখিকা এখানে। চোখ বুজলেই দেখতে পাই সুকৌশলে বেরিয়ে এলেন, মাটিতে দাঁড়ালেন, আঁচলের গিট খুলে ভাড়া মিটিয়ে দিলেন। তারা আঁচলে করে পয়সা নিয়ে ঘুরতেন, মানে যখন নামলেন সেই পয়সা পালকি বাহকদের দিয়ে দিলেন। চার চারটে গোটা গোটা পালকি বেহারা সোয়ারি নামিয়ে দিয়ে তেল চিটে গামছা দিয়ে গায়ের ঘাম মুছতে মুছতে চকচকে ছোট্ট একটা গোল দুয়ানি নিয়ে হৃষ্ট বদনে ফের পালকি উঠিয়ে নিয়ে চলে গেল। চারজন মূলত পালকি টানতো সেই সময়টিতে। সেই পালকি বেহারারা তাদের তেলচিটে গামছা দিয়ে ঘাম মুছতে মুছতে সেই ভাড়াটুকু নিয়ে আবার তাদের খালি পালকি নিয়ে চলে যায়। স্রেফ একটা মাত্র দুয়ানি, তারা দু পয়সাতেই খুশি, দু আনিতেই খুশি, সেটুকু নিয়েই তারা চলে যায়। এর উপর যদি আবার কোনো দয়াবতী সোয়ারি, অর্থাৎ কোনো প্যাসেঞ্জার, সোয়ারি বলতে এখানে প্যাসেঞ্জার আর কি, যারা যাতায়াত করে তারা, বাড়তি একটা তামার পয়সা ছুড়ে দিয়ে বলতেন, অনেক ঘেমেছিস, নে জলপানি খেয়ে যা। তাহলে সেই চারখানি মুখের আট পাটি দাঁত আহা যেন রোদ লাগা আয়নার মতো ঝলসে উঠতো। অর্থাৎ সেই তাদের উপরি যদি কিছু দেওয়া হতো বকশিস টাইপের, তারা তখন দু পাটি বের করে হাসতো। চারজন মানে আট পাটি, এমন ভাবে হাসতো মনে হচ্ছে যেন যে বলছে রোদ লাগা আয়নার মতো, আয়নার মধ্যে রোদ লাগলে যেমন আমাদের চোখ ঝলসে যায়, তারা দাঁত বার করে সেভাবে হাসতো, আমাদের চোখ ঝলসে যেত। বড় অল্পে সন্তুষ্ট কাল ছিল বাপু আমাদের ছেলেবেলার কালটি। লোকজন অল্পেই সন্তুষ্ট, ছেলেপুলে অল্পে সন্তুষ্ট, ধোপা নাপিত মুটে বেহারা গারোয়ান সব ওই। অর্থাৎ এখনকার দিনে লোকজনের চাওয়া পাওয়া ইত্যাদি অনেক বেড়ে গেছে। আগেকার দিনে ওদের মানে লেখিকার আমলে ছোটবেলায় যে সমস্ত লোকেরা ছিল তাদের চাওয়া পাওয়া ছিল নিতান্তই সামান্য, তারা অল্প চাইতো এবং অল্পতেই খুশি থাকতো। ধোবাকে মানে আমি যাকে দেখেছি তাকে, সব ধোপাকে তো এখন দেখেনি লেখিকা, কলকাতার যত ধোপা আছে যাকে দেখেছে, যার সাথে কথা হয়েছে, তাদের পাড়ার যে ধোপা তার কথা এখানে বলেছে।
যদি দু কুড়ি কাপড় জামার সঙ্গে গোটা 10-12 ছোট জামা, ফ্রক, 5 হাতি ধুতি, শাড়ি ফাও কাচতে দিয়ে দু পয়সা জল খাস বলে ফেলে দেওয়া হতো, আহ্লাদে বিগলিত হয়ে যেত সে। আর নাপিত, সে তো বড়দের চুল ছাঁটার সময় দু চারটে ছোট মাথা অবলীলায় অক্লেশে ফাও বলে ধরে নিয়ে পুচিয়ে ছেটে দিয়ে চলে যেত। দেখো, ধোপা এবং নাপিতকে যদি কিছু সামান্য বকশিস দেওয়া হতো, তাহলে দু চারটে জামা কাপড় এমনি ধোপা কেচে দিত, আর নাপিত দু তিনটা বড় মাথা যদি সে চুল কাটতো, ও দু চারটে ছোট মাথা এমনিতেই ফ্রিতেই করে দিয়ে যেত। সেই সময়কার এই নিয়মটাই চলতো। নিয়ম ঠিক না, এটা তারা আবদারে করতো এবং যেহেতু চাওয়া পাওয়া বেশি ছিল না তাই তারা করেও দিত। তবে তাদের ন্যাড়া করতে হলে অবশ্য নগদ একটা ডবল পয়সা দিতে হতো। সে পয়সা তোমরা নিশ্চয়ই চোখেও দেখোনি। গোলগাল ভারী সারি একটা তামার চাকতি ন্যাড়া মাথা রাজার, মানে সপ্তম এডওয়ার্ডের মুখ আঁকা, মানে সপ্তম এডওয়ার্ডের সেই সময় পয়সা চলতো, সেই টাকা তো এখন আর চলে না, তো আমরা দেখবো কিভাবে? তাই লেখিকা বলেছেন তোমরা ওটা দেখোনি, ন্যাড়া মাথা করবার সময় সেই একটা গোল চাকতি তাদের দিতে হতো। যাক, তোমরা হয়তো বলে বসবে ধোবা নাপিতের গল্প আবার কি শুনবো। শোনালাম কেন জানো? শুধু ওই কথাটি বলতে যে আমার ছেলেবেলায় সন্তুষ্ট মুখের ছবিটা যে কেমন তা দেখেছি। যে জিনিসটা, সে জিনিসটা যে কি তোমরা দেখতে পাও আশেপাশে ধারে কাছে আয়নার সামনে। মানে এখন তো লোকের সন্তুষ্টি হয়ই না, লোকে এখন অল্পতে খুশি হয়ই না। তো আগেকার দিনে অল্পতে যেহেতু খুশি হতো সেই জন্য সন্তুষ্টি জিনিসটা তাদের মুখে ফুটে উঠতো। এখনকার দিনে লেখিকা বলেছেন তুমি আয়নার সামনে দাঁড়ালেও নিজের মুখেও কখনো সন্তুষ্টি দেখতে পাবে না। তোমাদের একালের ছোটদের তো দেখি মুখের বুলি হচ্ছে ধেত, ভাল লাগছে না। কেন যে ভাল লাগছে না তা হয়তো তোমরা নিজেরাই জানো না। আসল কথা, আশেপাশে কেবলই না ভালো লাগার মূর্তি দেখে দেখেই এই অবস্থা। আমাদের ছেলেবেলায় বাপু আমাদের সবসময় খুব ভালো লাগতো, ভাল লাগে না শব্দটাই জানতাম না। দেখবে আমাদের এখন চারপাশে লেখিকা বলেছেন কথায় কথায় এই ভাল লাগছে না, দূর ভাল লাগছে না। আসলে কেন ভাল লাগছে না সেটা সে নিজেও জানে না কেন ভাল লাগছে না। তার আশেপাশে আরো 10 5টা 15টা 20টা ভাল লাগছে না কথা শুনতে শুনতে তারও মুখের বুলি হয়ে গেছে ভাল লাগছে না। তো এই ধরনের জিনিসগুলো তখন ছিল না, তারা সবসময় খুশিতেই থাকতো, তাদের সবসময় ভালো লাগতো। সকালবেলা উঠে শুধু শুধুই ভালো লাগছে, সেই অকারণ ভালো লাগার সোনালি পাতাটি দিয়ে মোড়া আছে আমার ছেলেবেলা। অথচ দেখো কি বা ছিল তখন, এ যুগের পক্ষে কিছুই না। গ্রামেগঞ্জের কথা বাদ দাও, এই খাস কলকাতা শহরে যা যা ছিল না তা শুনলে তোমাদের চোখ গোল্লা হয়ে যাবে। খাস কলকাতারই তো মেয়ে তো আমি, এখানেই বড় হয়েছি, এখানে এখনো বসে বসেই বুড়ো হচ্ছি, আর দেখে চলেছি কতই পরিবর্তন।
মানে কেন ভালো লাগছে না, কি ভালো লাগছে না সেই প্রসঙ্গ বাদ দাও। সেই সময় অর্থাৎ লেখিকার ছোটবেলায় কলকাতায় তেমন কিছু ছিলই না। তিনি তো খাস কলকাতার মেয়ে, তবুও বলেছেন আমি যদি এখন উল্লেখ করি কি কি ছিল না তোমরা অবাক হয়ে যাবে। তাই এখন এই যে বুড়ো বয়স হয়েছে, এখন কত কিছু হয়ে গিয়েছে, কিন্তু আমাদের ছেলেবেলায় এই সমস্ত কিছুই ছিল না। তবু একথা তো স্বীকার করতেই হবে, সেই গৌরবের দিনেও কলকাতায় কি কি ছিল না তার তালিকা তৈরি করতে বসলে স্রেফ একখানা ছিল না অভিধান হয়ে যাবে। অর্থাৎ এখন কি কি হয়েছে আর আগে কি কি ছিল না, ছিল না যদি আমরা লিস্ট বানাতে থাকি তাহলে একটা মোটা বই লেখা হয়ে যাবে। এত কিছু ছিল না সেই সময়। আমাদের ছেলেবেলায় শুধু যে রিক্সাই ছিল না তা নয়, বাসও ছিল না। পালকিতে যাতায়াত করতো, একটু আগেই বললাম। রিক্সা তো ছিলই না, বাসও ছিল না, বাসের নামও জানা ছিল না, ভাবতে পারো। ছিল শুধু ট্রাম গাড়ি আর ঘোড়ার গাড়ি। অবশ্য ঘোড়ার গাড়ির রকম রকম গাড়ি, ল্যান্ডো, ফিটন, ব্রুহাম, টমটম এবং ছ্যাকরা, এগুলো ঘোড়ার গাড়ির এক একটা ভাগের কথা বলেছে। মানে তোমার এক একজনের জন্য এক এক ধরনের গাড়ি। ছ্যাকরা গাড়ি এক ধরনের, ল্যান্ডো এক রকমের, ফিটন এক রকমের, ব্রুহাম, টমটম ইত্যাদি বিভিন্ন, সবই ঘোড়ার গাড়ির কথাই তিনি বলেছেন। মোটর গাড়ি এক আধটা দেখা যেত বটে সাহেব সুবোদের কিংবা নেহাত বড়লোকদের হুটখোলা গাড়ি। হাওয়া গাড়ি বলা হতো বেশিরভাগ। ট্যাক্সি কই, মানে সেই সময় ট্যাক্সি তো ছিলই না, জিপসি টাইপের যে ভ্যানগুলো, সেই ভ্যানগুলো ছিল, অর্থাৎ উপরটা খোলা, পাহাড়ি অঞ্চলে যে সমস্ত গাড়িগুলো চলে, তো সেই গাড়িগুলোই মূলত সেখানে চলতো সেই সময়টিতে। আমাদের ছেলেবেলায় সার্বজনীন পুজো ছিল না, মাইক ছিল না, টুনি বাল্ব ছিল না, পুজোর জন্য চাঁদা চেয়ে চেয়ে বেড়ানো ছিল না, ভদ্রবাড়ির মেয়েদের রাস্তায় বেরোনোর নিয়ম ছিল না, পূজা হতো না, সার্বজনীন বাড়িতে পূজা হতো, মাইক ছিল না, টুনি বাল্ব ছিল না, মেয়েদের সচরাচর বাইরে বেরোতে দেওয়া হতো না সেই সময়। আকাশবাণী, হাওয়াই জাহাজ ছিল না। তার রিক্সার গাড়ি যখন ছিল না তখন কি আর এরোপ্লেন থাকবে? ছিল না, রিক্সা গাড়ি থাকে না, আর এরোপ্লেন সে তো দূরের কথা। আমরা একটু বড় হওয়ার পর উঠলো সে কি উৎসাহ উত্তেজনা, আকাশে সাড়া পেলেই ছুট ছুট ছাদে ছুট, অর্থাৎ এরোপ্লেন যাওয়ার আওয়াজ পেলেই আমরা ছাদে গিয়ে সেই এরোপ্লেন দেখতাম। এরোপ্লেনকে দেখে বিশ্বাস করতেই হলো মেঘনাদের মেঘের আড়াল থেকে বিমান যুদ্ধটা নেহাত বানানো গল্প নয়। মেঘনাদ মানে তো মেঘের গর্জন, তাই এরোপ্লেনের গর্জনটা ঠিক তাই নয় কি? অর্থাৎ সেই মধুসূদন দত্ত বলো আর রামায়ণ থেকেই বলো, মেঘনাদ যে মেঘের মধ্যে লুকিয়ে থাকতো এবং গর্জন দিত, এরোপ্লেনও সেরকম মেঘের মধ্যে লুকিয়ে থাকে এবং গর্জন দেয়। সেই কথাই বলেছেন যে রামায়ণে সেই উল্লেখটা পেয়েছিলাম আর এখন আমরা সচক্ষে দেখছি। এই ভাবতে খুব ভালো লাগতো আমার। রামায়ণ মহাভারতের গল্প তো সেই কোন ছোট্টবেলা থেকেই শুনতাম।
লোডশেডিং বলে যে একটা ভাষা সৃষ্টি হবে সে ধারণা কি ছিল? ঘরে ঘরে বিদ্যুৎ বাতি তো ছিলই না, কাজে বিদ্যুৎজনিত যা কিছু তা সবই বাদ দিয়ে দিতে পারো নির্ভয়ে নিশ্চিন্তে। মানে ইলেকট্রিক দিয়ে যে সমস্ত জিনিসগুলো চলে কিছুই ছিল না সে সময়, বিদ্যুৎই ছিল না, তো ওগুলো থাকবে বা কিভাবে? বিজ্ঞানের অবিশ্বাস্য উন্নতি আর অবিরাম সুবিধার জন্য যত কিছু উপকরণ সব বিগত 50-60 বছরের মধ্যেই ঘটেছে আর হয়েছে। কাজেই তোমাদের যা আছে তার 7 ভাগের 1 ভাগও ছিল না আমাদের। বলছে বিজ্ঞানের যা যা উন্নতি তোমরা লক্ষ্য করছো এই 50-60 বছরের মধ্যেই হয়েছে। তোমাদের এখন যা যা দেখছো তার এক ভাগও ছিল না আমাদের সেই সময়। কিন্তু তা বলে ভেবো না লোকের জাঁকজমক সমারোহ ছিল না। সে শুনলে আবার তোমরা হা হয়ে যাবে। বর বিয়ে করতে যাবার সময় ফুল সাজানো মোটর গাড়ি অবশ্য দেখতে পাওয়া যেত না, কিন্তু যা দেখা যেত সে কম নয়। রাস্তায় ব্যাক পাইপে ইংরেজি বাজনা, গেরোর বদ্যি রব উঠলেই ছোট জানলার বারান্দায় ছাদে, কারণ এ হচ্ছে ঘটার বরযাত্রা। সেই সময় হয়তো গাড়ি ঘোড়া সাজিয়ে এই ধরনের জাঁকজমকপূর্ণ যাতায়াত ছিল না, কিন্তু বাজনা টাজনা ইত্যাদি তো ছিলই। সেই বাজনার আওয়াজ শুনলে লেখিকারা হয় জানলার ধারে বা ছাদে গিয়ে উপস্থিত হতেন। আর ঘটার হলেই 4 ঘোড়ার, 8 ঘোড়ার, 16 ঘোড়ার, এমনকি 32 ঘোড়ার গাড়িও দেখা যেত পারে। মানে যদি তোমার কপাল ভালো থাকে সে বিয়ের সময় 8, 4, 16, 32 এই ঘোড়া গাড়ি, এগুলো মানে এগুলো কাউন্টার কি সংখ্যা, এই সংখ্যার ঘোড়ার গাড়ি তোমার কপালে জুটতেও পারে। তার সঙ্গে ওই ইংরেজি বাজনা আর অ্যাসিটিলিন গ্যাস বাতির আলোকসজ্জার শোভাযাত্রা। তেমন বেশি জাঁকজমক হলে কাগজের তৈরি বৃহৎ বৃহৎ পুতুলের শোভাযাত্রা। হাতির সমান মাপে হাতি, ঘোড়ার মাপে ঘোড়া, উট প্রমাণ উট, তাছাড়া দশমুণ্ড রাবণ, নাক কান কাটা শূর্পণখা, হাত পা ছড়ানো তারকা রাক্ষসী, আবার রাম সীতা, রাধাকৃষ্ণ, হরপার্বতী এসবও থাকতো। তোমার এই যে বিভিন্ন সাজসজ্জা করে যারা বহুরূপী তারা এই সমস্ত কিছু সেজে সেই সময়টিতে বের হতো। ওইসবের মধ্যে দিয়ে কপালে জরির ঝালর ঝোলানো ঘোড়ারা যখন কদমে কদমে ছুটতো, সত্যি একটা দৃশ্য সুন্দর ছিল। মানে ঘোড়াদেরকেও সাজানো হতো এবং ঘোড়ারা যখন সমান তালে ছুটতো সেই সময় বা হাঁটতো, সেটি দেখতেও লেখিকাদের খুব ভালো লাগতো। ছেলেবেলার গল্প শুরু করার বিপদ আছে, স্মৃতির সমুদ্রটি উথলে ওঠে। তার কারণে এটাই যে ছেলেবেলার কথা বলছি, কিন্তু আমার খুব খারাপ লাগছে এখন, স্মৃতির যে সমুদ্র সেটি যেন উথলে উথলে উঠছে। মনে পড়ে যায় বিজয়া দশমীর আনন্দ, সরস্বতী পূজার উৎসব। তবু তো শুধু দোয়াত কলমের পুজো, তবু কি উত্তেজনা, মানে তখন তো দোয়াত কলম দিয়েই শুধু পুজো হতো, তবুও টান টান উত্তেজনা থাকতো সেই সময়টি। বাসন্তী রঙের কাপড় পরাই চাই, পুজোর আগে যেন কুল খাওয়ার চিন্তাও না করি, পুজোর দিনে যেন ফস করে এক লাইন পড়ে না ফেলি, এই ধরনের নিয়মকানুন সেই সময় লেখিকারা মেনে চলতো।
আগের রাত্রে দেওয়ালে ঝোলানো ক্যালেন্ডারগুলো উল্টে উল্টে রাখা হয়েছে, বই খাতা সরিয়ে রাখা হচ্ছে, পাছে ছুঁয়ে বসি। নিষ্ঠার সেই আনন্দ বড় সুখের, রথ দোল কিসে না আমোদ, ছোট ছোট মাটির রথ টানতে আমোদ। দোল খেলা তো অবশ্য খুব মাত্রা মাপা ছিল আমাদের, কিন্তু প্রধান আনন্দ তো পার্বণীর। এই যে পূজা পার্বণীগুলোতে আমরা ভীষণ আনন্দ করতাম। দোল হয়তো আমরা বাইরে গিয়ে খেলতে পারতাম না, কিন্তু বিভিন্ন পূজা পার্বণ ইত্যাদিতে খুব আনন্দ হতো লেখিকাদের, সেই কথাই তিনি বলেছেন। পালে পার্বণে একটি করে চকচকে রূপোর দুয়ানি পাওয়া যেত, তখন সেটাই ছিল রাজ ঐশ্বর্য। দেখো, পুজোর সময় ছোট ছোট একটু একটু করে কেউ হয়তো নগদ দু এক পয়সা করে দিত, সেটাই তখন রাজার ধন হয়ে দাঁড়াতো তাদের কাছে। সেটা নিয়ে কি করা হবে, তিন বোনে মিলে 2-4 দিন ধরে পরামর্শ চলতো। ক্ষীরের কুলপি, গোলাপি রেউড়ি নকুলদানা, কাজ করার পুতুল, ফুকোমালা, লাল ফিতে। দিদি রেগে বলতো, যা যা, যতই বলিস তুই তো শেষ অবধি সেই রুলটানা খাতা কিনে পয়সাটা খরচ করে ফেলবি। মানে এখানে ওরা চার বোন, মানে তিন বোন মিলে পরামর্শ করতো যে পয়সাটা যে পাওয়া গেল এই পয়সাটা দিয়ে কি করা হবে। আর লেখিকার ছিল একটা বাজে অভ্যাস, বাজে না, এটা ভালো অভ্যাস, যেটি তার দিদিরা পছন্দ করতো না। তিনি খাতা কিনতে বেশি ভালোবাসতেন, রুলটানা খাতা। তিনি এই সমস্ত খাওয়ার গল্পগুলো হতো ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত আমরা হয়তো দেখতে পেতাম বা শুনতে পেতাম যে তিনি হয়তো রুলটানা খাতা কিনে ফেলেছেন না খেয়ে। তো তার দিদি তাকে এই কারণেই বলেছে যে যা যা, তোর সাথে আলোচনা করে লাভ নেই, তুই তো শেষ পর্যন্ত ওই রুলটানা খাতাই কিনবি। কথাটা সত্যি। এই একটা জিনিসে দারুণ দুর্বলতা ছিল আমার ছেলেবেলায়, রুল টানা খাতা। দু আনায় দুখানা পাওয়া যেত, মলাট বাঁধানো হলে একটা, পয়সা হাতে পেলেই একটা এই ইচ্ছেটা পেয়ে বসতো। খাতাটা কেনা হলেই পয়সা সার্থক। একবার আমার সেজদার একখানা হারানো বই খুঁজে দেওয়ার পুরস্কার স্বরূপ সেজদা আমায় শক্ত মলাটের ইয়া মোটকা একটা খাতা উপহার দিয়েছিলেন। তার দাদার একটা কিছু হারিয়ে গিয়েছিল, সেটি লেখিকা খুঁজে দিয়েছিল। এই মোটা একটা খাতা, মলাট তাও আবার, তাকে উপহার দিয়েছিল। যদিও সেজদা তখন স্কুল বয়, তবুও নিজের টিফিন ফিফিনের পয়সা থেকেই দিয়েছিল আর কি। আহা, সেজদাকে সেদিন স্বর্গের দেবতা মনে হয়েছিল, মানে দেবতা যেন আশীর্বাদ দিচ্ছে আমাকে, এই কথাটি মনে হয়েছিল, মানে ওই যে খাতা পুরস্কার দিয়েছিল সেটি শুনে বা সেটি দেখে। আর ওই রুলটানা মোটকা খাতাটাকে স্বর্গের একটা টুকরো, আহা, সে আমাদের স্মৃতি আজও যেন মনের মধ্যে ঝকমকে হয়ে গেছে। তারপর তো জীবন কতই প্রাপ্তি ঘটেছে, কিন্তু জীবনে সেই প্রথম স্নেহের উপহার যা কেউ আমার মনটা বুঝে নিয়ে দিয়েছে, তার কি তুলনা হয়? ভালোবাসাকে বুঝতে পারা, স্নেহকে অনুভব করা, এটা ছিল আমাদের কালে। খাতাটার দাম ছিল নাকি 4 আনা, যেখানে 1 আনায় হয়ে যেত সেখানে 4 আনা দাম ছিল।
মাকে একবার বলতে শুনেছিলাম একখানা খাতার দাম 4 4 আনা পয়সা। বাবা, ক্রমশ জিনিসপত্রের দাম কি বেড়েই যাচ্ছে। ছেলেবেলায় পাওয়া সেটাই হচ্ছে পরম পাওয়া, তার স্বাদই আলাদা। সোনালি স্তবকে মোড়া থাকে সেই পাওয়ার স্মৃতি। অর্থাৎ ছেলেবেলায় তুমি যে সামান্য জিনিসটা পাবে সেটি যেন পরম পাওয়া। দেখো, এই গল্পটি এই পর্যন্তই ছিল। এটি সংক্ষিপ্ত গোটা গল্প গ্রন্থ আমি যে বললাম আমার ছোটবেলা, এটি উৎস, এটি একটি মোটা বই, সেখান থেকে তোমাদের এই দু চার পাতা নেওয়া হয়েছে মাত্র। তো এখানে মানে আমাদের এই লেখিকার যে ছোটবেলার যে স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলোকেই মূলত তুলে ধরা হয়েছে। তাহলে এবার আমরা এই গল্পটির কিছু SAQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
আমার ছোটবেলা কার লেখা? এটি কি ধরনের রচনা? আমার ছোটবেলা আশাপূর্ণা দেবীর রচনা। এটি একটি স্মৃতিকথামূলক রচনা। লেখিকার ছোটবেলায় কলকাতার বিশেষত্ব কী ছিল? সে সময় কলকাতায় পালকি চলত বলে লেখিকা জানিয়েছেন। সে সময় পালকি বহনের খরচ কত ছিল বলে জানা যায়? সে সময় পালকি বাহনের খরচ ছিল 2 আনি। লেখিকার ছোটবেলায় খাতার দাম কত ছিল? লেখিকার ছোটবেলায় খাতার দাম ছিল 4 আনা। সে সময় নাপিতকে যে কাজের জন্য ডবল পয়সা দিতে হতো? সে সময় নাপিতকে ন্যাড়া করার কাজে ডবল পয়সা দিতে হতো। সে সময়ে প্রচলিত ঘোড়ার গাড়ির কয়েকটি প্রকার উল্লেখ করুন। সে সময়ে প্রচলিত ঘোড়ার গাড়ির কয়েকটি প্রকার হলো ল্যান্ডো, ফিটন, ব্লুহাম, টমটম ইত্যাদি। রচনায় উল্লেখিত ভাবিনী পিসির কোথায় ছিল? রচনায় উল্লেখিত ভাবিনী পিসির বাড়ি ছিল ঝামাপুকুরে। রচনায় উল্লেখিত নেত্য ঠানদিদির বাড়ি কোথায় ছিল? রচনায় উল্লেখিত নেত্য ঠানদিদির বাড়ি ছিল ফরে পুকুরে। তাদের একা আসায় কোনো ভয় ছিল না। কাদের কথা বলা হয়েছে? তাদের ভয় না থাকার কারণ কি? আশাপূর্ণা দেবীর আমার ছোটবেলা রচনার উক্ত অংশে ভাবিনী পিসি ও নেত্য ঠানদিদির কথা বলা হয়েছে। তাদের একা একা আসায় কোনো ভয় ছিল না, কারণ তাদের গায়ে গয়না কিছুই থাকতো না। এই একটা জিনিসে দারুণ দুর্বলতা ছিল আমার। কার কোন জিনিসে দুর্বলতা ছিল? আমার ছোটবেলার লেখিকা আশাপূর্ণা দেবীর রুলটানা খাতার প্রতি দুর্বলতা ছিল।